আগামীকাল ভুটানের বিপক্ষে বাংলাদেশের ফিফা প্রীতি ম্যাচটি হতে যাচ্ছে দেশের football ইতিহাসের অন্যতম ম্যাচ। কারণ এই ম্যাচে একসাথে মাঠে নামবে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম। সবার আগ্রহের কেন্দ্রে এখন এই দুইজন। তাই দুই প্রবাসী ফুটবলারকে ঘিরে যেন জমে উঠেছে ম্যাচ পূর্ব আলোচনা। আজ বাফুফে ভবনে স্প্যানিশ কোচের সংবাদ সম্মেলনে হামজা ফাহমিদুলকে ঘিরে ছিল স্বাভাবিকের চেয়েও বেশি কৌতূহল। হামজা ফাহমিদুল খেলবেন কিনা সরাসরি কিছু বলেননি কোচ, তবে আশার আলোটাও নিভিয়ে দেননি। হামজার প্রসঙ্গে কোচ সংক্ষেপে বলেন, সে অ্যাভেলেবল, অর্থাৎ দলে রাখার মতো অবস্থায় আছেন তিনি। আর ফাহমিদুলের ব্যাপারে ক্যাবরেরা কিছু খোলামেলা হয়ে বলেননি, কিছু ম্যাচ টাইম আমি তাকে দিতে চাই, আপনারা কাল সেটা দেখতে পারবেন। বাংলাদেশের হয়ে হামজার অভিষেক হয়েছে গত মার্চে ভারতের বিপক্ষে, তবে দেশটির মাটিতে এটিই হবে তার প্রথম ম্যাচ। ইতালি প্রবাসী 18 বছর বয়সী ফাহমিদুল ইসলাম যদি কাল মাঠে নামেন, সেটি হবে জাতীয় দলের হয়ে তার আন্তর্জাতিক অভিষেক। কাল বদলি হিসেবে দেখা যেতে পারে ফাহমিদুল ইসলামকে, তবে কোচ বলেছেন চূড়ান্ত সিদ্ধান্ত হবে আজ রাতের শেষ অনুশীলন দেখে। এদিকে বাংলাদেশের মাটিতে হামজার অভিষেক, অন্যদিকে জাতীয় দল এবং দেশটির মাটিতে ফাহমিদুলের অভিষেক, দুইজনের অভিষেক দেখার অপেক্ষায় প্রহর গুনছে football প্রেমীরা।